Bangladesh এর শীতলপাটি এখন বিশ্ব ঐতিহ্যের অংশ। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ নির্বস্তুক সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় শীতলপাটিকে অন্তর্ভুক্ত করেছে জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কো। এর আগে জামদানি, বাউল গান, মঙ্গল শোভাযাত্রা এই স্বীকৃতি পায়। ইউনেস্কোর ইনটেনজিবল কালচারাল হেরিটেজ কমিটির ওই ঘোষণা দেয়া হয়। সংশ্লিষ্টরা বলছেন, এ শিল্পের সঙ্গে যুক্তরা ভালো নেই, তাদের পৃষ্ঠপোষকতা দিতে হবে। সেই সঙ্গে আন্তর্জাতিক বাজারে শীতলপাটি যেন জায়গা করতে পারে সেই ব্যবস্থাও করতে হবে। মূর্তা নামে এক ধরনের ঝোপ জাতীয় গাছ থেকে বিশেষ বুনন কৌশলে তৈরি মাদুরি শীতলপাটি নামে পরিচিত। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।